আমি জাস্ট ভাবতে পারছি না যে প্রমিতা দি আর রুদ্রদা নাকি আমাদের বাড়িতে এসছে। আমাদের বাড়ির ঠিক পাশেই সুন্দরবন কৃষ্টি মেলা হচ্ছে, যেখানে আমি তোমাদেরকে আগের দিন নিয়ে গেছিলাম। সেই মেলার কথা আমি একদিন আমাদের আড্ডায় প্রমিতা দি আর রুদ্রদাকে বলেছিলাম যে তোমরা আমাদের মেলায় ঘুরতে যাবে, আর ভাবতে পারবে না শুনেই রাজি হয়ে গেছিল দুজনেই। সত্যি এটা আমাদের কাছে বিশাল বড় পাওয়া। দুজনকে thank you তো জানাবোই, আর সাথে শঙ্খ তোমাকেও। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা সবাইকে নিয়ে চলে এলাম মেলায়। বিভিন্ন জায়গার মেলাতে ওনারা শো করেন, আর আজকে সেই মেলাতে আর পাঁচজনের মতো ওনারাও মেলাটাকে এনজয় করছেন। ছেলেরা মেলায় এসে এই খেলাটা খেলবে না তা আবার হয়?
প্রমিতার জন্য প্রমিতা সব জায়গায় চামচ থাকে, তাই জন্য।
হ্যাঁ, ওটা আমার গিফট। আর এটা কি পেয়েছো?
আর এটা দীপেন্দ্রের গিফট,
চিরুনি।
এটাও গিফট নিয়ে।
মেলায় ঘুরে কেমন লাগছে? সত্যি ওনারা খুব এনজয় করছিলেন। মেলায় তো ঘোরালাম সবাইকে, কিন্তু সুন্দরবন এসে নৌকা চড়বে না তা আবার হয়? কাল নৌকা চড়ানোর ব্যবস্থা করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব লং ভিডিওতে, দেখে জানিও কেমন লাগলো। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।